স্বপ্ন সঙ্গী।
মনে হচ্ছে মেয়েটা পাগলই হয়ে গেছে, ফোনটাও তো ধরছে না। কোথায় যে খুঁজি মেয়েটাকে। বাহ, এসে গেছেন মহারানী? এত রাত পর্যন্ত কোথায় ছিলে তুমি? আরে এটাও কি কোনো বাড়ি ফেরার সময় হলো? কথার উত্তর না দিয়ে কোথায় যাচ্ছ রাধিকা?
নিজের রুমে, বিনয়ের কাছে।
আমি তোমার সঙ্গে কথা বলছি, শুনতে পাচ্ছ সেটা? ভদ্রতা সভ্যতা নামের কোনো কিছুই তো নেই দেখছি তোমার মধ্যে। জানো তো শহরে কত বড় কাণ্ড হয়ে গেছে, কিন্তু তোমার তাতে কি? তুমি তো শুধুমাত্র নিজের কথা ছাড়া আর কিছুই ভাবো না। সংসার যাক চুলোয়। আর এমনিতেও বাড়িতে থেকেও বা কি দায়িত্ব পালন করো তোমরা? আমি বাড়িতে একলা ছিলাম, সেসব নয়, কাকা বাড়িতে ফিরল কি না, কাকিমা একা আছে, একটা ফোন অবধি করনি তুমি। হ্যাঁ, কি বলবো তোমায়, একটা ফোন করা উচিত হয়নি তোমার?
তাহলে এবার সংকল্প নাও, যে যাই হয়ে যাক না কেন, যে যা খুশি বলুক না কেন, আমাদের সম্পর্ক বাঁচাতে হবে। কিন্তু চুপচাপ অন্যায় সহ্য করে নয়, বরং একটু ধৈর্য, ত্যাগ আর সমর্পণের ভাবনা নিয়ে।
তুমি এখানে কি করছো? জানি না কোথা থেকে এত রাতে কি কুকীর্তি করে ফিরল, আর আমার মেয়ের সব জিনিসে হাত দিচ্ছ। তোমাকে আমি বারণ করেছিলাম না? তোমাকে বারণ করেছিলাম না এই ঘরে আসতে? সজনীর গায়ে হাত দিতে মনে নেই? তুমি কি শুনতে পাচ্ছ না আমি কিছু বলছি? চলে যাও এখান থেকে। আমি যদি তোমাকে আর একবার এখানে দেখি না তাহলে।
আর যদি আমি আপনাকে এটা বলি মা, যে আমি এখান থেকে যাব না, এখন আপনি রেগে আছেন মা, তাই আপনি নিজেরই বৌমার সঙ্গে এরকম অশোভনীয় ব্যবহার করছেন। মা একদম ঠিক কথাই বলতো যে মানুষ যখন রেগে থাকে তখন সে তার বিবেক হারিয়ে ফেলে, আর রাগ কমে যেতেই নিজেই লজ্জিত হয়ে পড়ে। আপনি এমনটা কেমন করছেন মা? আমি তো শুধু এখানে আমার ধর্ম পালন করছি। সজনী যেমন আপনার মেয়ে, তেমনই আমার ননদও, আমার স্বামীর বোন। আর উনি ওকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, আর ওর দেখাশোনা করা আমারও কর্তব্য। সেটা আপনার পছন্দ হোক বা না হোক, আমি আমার কর্তব্য পালনে বিরত হব না। ভালো হবে আপনি এই কথাটা নিজের মনে ভালো করে গেঁথে নিন।
কাঞ্চা, ঘরে একটু চা দিও। শোনো
হুম।
সুমি, তুমি এসে গেছো মা, সুখে থাকো। মনে হচ্ছে কতদিন বাদে তোমায় দেখলাম। তুমি ঠিক আছো তো মা?
হ্যাঁ মা, আমি ঠিক আছি।
আরে থাক থাক মা। সুমি মা, আমরা তো ভেবেছিলাম তুমি এই নরকে আর কখনো ফিরে আসবে না।
আমিও তো সেটাই ভেবেছিলাম বাবা, কিন্তু মা আর তোমার জন্য আমাকে আবার ফিরে আসতেই হলো।
আর সত্যি বলতে কি, আমার স্বামীর জন্যও আমাকে ফিরে আসতে হলো।
মা, আমি জানি না তুমি এখানে ফিরে এসে ঠিক করেছ না ভুল করেছ, তবে এটা নিশ্চিত জানি যে যদি তোমার জায়গায় অন্য কোনো মেয়ে হতো তবে এত কিছু ঘটে যাওয়ার পরে সে আর কখনো ফিরে আসতো না। আমাদের কথা ভাবার তো প্রশ্নই আসে না, কিন্তু তুমি তো।
দেখবে মা, যদি ঋষি আবার তোমার সাথে ওই রকম ব্যবহার।
মা, তোমার এই বিষয় নিয়ে একদম ভাবার দরকার নেই। আমি জানি তুমি সব সময় আমার সঙ্গ দিয়েছ, তুমি আমার জন্য যা যা করেছ হয়তো পৃথিবীর কোনো শাশুড়ি তার বৌমার জন্য করেনি। তুমি শুধু মুখেই আমাকে মেয়ে বলনি, বরং মেয়ের জায়গাটা দিয়েছ, নিজের মন থেকে সত্যিকারের মেয়ে ভেবেছ। না হলে এভাবে নিজের ছেলের বিরুদ্ধে গিয়ে তুমি আমার কি সে ভালো হবে সেটা ভাবতে না।
বাবা ঋষি, আমি তোমাকে কথা দিচ্ছি যে এবার আমি সুমিকে সমস্ত নিয়ম কানুন শিখিয়ে তারপর তোমার কাছে পাঠাবো। আজকের পরে ও ও কখনো তোমার অবাধ্য হবে না। যেমনটা তুমি বলবে ও তেমনটাই করবে।
ঋষি,
আমার তোমার সাথে কিছু জরুরি কথা আছে।
আমি রবীন্দ্রবাবুর সাথে দেখা করতে চাই, তুমি নিয়ে যাবে আমাকে ওনার কাছে?
গুড জব শাশুড়ি মা, আপনি তো সত্যিই খুব তাড়াতাড়ি আপনার মেয়েকে সঠিক রাস্তাতে নিয়ে এসেছেন। সো ফাইনালি তুমি সঠিক রাস্তাতে ফিরে এলে। তোমার ভুল ক্ষমার যোগ্য তো নয় সুমি, তবুও একটা সুযোগ তো আমি তোমাকে দেবই। একটা কথা তুমি ভালো করে কান খুলে শুনে নাও, যে এই বাড়িতে সেটাই হবে যেটা আমি চাইব। আজ, কাল আর সব সময়। যদি তোমায় এই বাড়িতে থাকতে হয় আমার স্ত্রী হয়ে, তাহলে স্ত্রীর মতোই থেকো, তা না হলে। হ্যালো, হ্যাঁ রবীন্দ্রবাবু, কেমন আছেন আপনি? Hello sir. Sir আসলে ব্যাপারটা হচ্ছে যে সুমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছে। ও যা কিছু করেছে সেই জন্য ও ভীষণই লজ্জিত। একা আসতে সেরকম সাহস পাচ্ছিল না ও, আর সেই জন্য ও নিজেই আমাকে বলল যে রবীন্দ্রবাবুর কাছে নিয়ে চলো, আর তাই ওকে আমি আপনার সাথে দেখা করাতে আনলাম। বলো না সুমি, তুমি যেটা বলতে এসেছো।
আমি ওই দিন যা কিছু করেছি সেটার জন্য ক্ষমা চাইতে আমি আসিনি, বরং এটা বলতে এসেছি যে আপনি ওই দিন যে ব্যবহার করেছিলেন সেটার জন্য শুধু এই এটুকুই যথেষ্ট নয়, আপনি তো এর যোগ্য। থু, এটারই যোগ্য আপনি।
এবার দেখ তুই, তোকে আমি এমন ভাবে শেষ করব যে আজকের পরে তোর মুখে কেউ থুতুও ছিটবে না। দেখ তুই।
হ্যালো,
বাবা ঋষি, সুমি পৌঁছে গেছে বাড়িতে?
এসে গেছে তো? আমাকে পুরোপুরিভাবে শেষ করার জন্যে এসে গেছে আপনার মেয়ে।
এসব তুমি কি বলছো বাবা ঋষি? এবার কি করলো সুমি?
কি করেছে? একটা ক্লায়েন্টের সাথে আমার মিটিং ছিল, তাই সুমিকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর ও আমার ক্লায়েন্টের সাথেই অসভ্যতা করে ফেলল।
হে ভগবান,
মা, অসভ্যতামি তো এর আগেও করেছিল, সেটা আপনি ভালো করেই জানেন, কিন্তু আজ তো সীমাই অতিক্রম করে ফেললো, আমার ক্লায়েন্টের মুখে থুতু দিয়েছে।
সুমি এসব, হে ভগবান, এই মেয়েটা তো আমার মান সম্মান ডুবিয়ে ছাড়বে দেখছি।
আমার তো অনেক সময় এটা মনে হয় যে ও আপনার মেয়েই নয়। এবার ওই ক্লায়েন্ট আমাকে শেষ না করা পর্যন্ত থামবে না।
কেমন আছেন আপনি? মৌসুম্বি লেবু
রাস্তায় দেখে নিয়ে এলাম। আপনি তো লেবু ভালোবাসেন, তাই না?
এই সিজনে দাম তো অনেক বেশি, তাই না?
না, এত টাকাও দাম নেয়নি আপনি যতটা ভাবছেন। এত গরমে আপনি দিন রাত এত কাজ করেন, বাড়ির কাজ, স্বজনের সেবা, সবার চিন্তা, কত পরিশ্রম করেন আপনি। আপনি এটা খেলে আপনি অনেকটা সুস্থ বোধ করবেন। হুম।
সজনী কেমন আছে এখন?
সেরকমই আছে। কিন্তু আপনি জানেন, আজ এতদিন পরে আমি ওর মুখে খুশির ঝলক দেখেছি। আর জানেন কখন? যখন আমি ওর ঘরে ওর ওই পছন্দের গোলাপ ফুল সাজাচ্ছিলাম তখন।
সত্যি প্রীতি দেবী,
এমন মনে হচ্ছিল যেন ও গোলাপ ফুলের গন্ধ অনুভব করতে পারছে।
আপনি জানেন সজনীয় লেবু খেতে খুব ভালোবাসে।
যখন ও সুস্থ হয়ে যাবে তখন আপনি রোজ ওর জন্য নিয়ে আসবেন, আর আপনি দেখবেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনার রাধা মাধবের ওপর বিশ্বাস আছে তো?
হ্যাঁ, আর ততটাই বিশ্বাস আপনার ওপরও।
আসুন, আমি আপনার জন্য খাবার বেড়ে দিই।
আরে না না, আমি খাবার খেয়ে এসেছি। ওই মীরা দেবী আছে না, উনি খুব জোর করে আমাকে খাবার খাইয়ে দিয়েছেন। খুব ভালো মীরা দেবী, আর ওনার ছেলে তো খুবই মিষ্টি। জানেন, আমি যখনই ওরা কেমন আছে জানতে ওদের বাড়িতে যাই, উনি আমাকে খাবার না খাইয়ে আসতে দেন না। খুব ভালো মানুষ মীরা দেবী। আরে আমি আপনাকে মীরা দেবীর সম্বন্ধে বলিনি, তাই না?
আর মীরা দেবীর পরিবার?
ওনার স্বামী মারা যাবার পর ওনার শ্বশুরবাড়ির লোকেরা ওনাকে প্রাণে মারতে চাইছিল প্রীতি দেবী। আমি তো শুধু এক মাধ্যম মাত্র, ভগবানই ওকে বাঁচিয়েছেন। সত্যি বলতে কি, আমি ওদের সেবা শুধু প্রায়শ্চিত্তের জন্য করছি। আমার সামান্য সাহায্যের বদলে ওই ভালো মানুষটা দিন রাত সজনীর জন্য প্রার্থনা করেন যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এখন তো ওনার ছেলেও তো ওনার সাথে প্রার্থনা শুরু করে দিয়েছে। সত্যি বলতে কি, ভগবান যেন ওনাদেরকে আমাদের জন্য পাঠিয়েছেন। কোথাও এই কথা শুনেছিলাম যে যদি নিজের মানুষের জন্য অন্য কেউ প্রার্থনা করে তাহলে সেটা তাড়াতাড়ি পূরণ হয়। সেই জন্য প্রীতি দেবী, আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমি সজনীর জন্য এত প্রার্থনা চাইব, এত প্রার্থনা চাইব যে যে ও একদম যেন ঠিক হয়ে যায়, একদম ঠিক হয়ে যায়। আমি সজনের কাছে যাচ্ছি।
এনার তো স্বভাবই অন্যকে সাহায্য করা, কিন্তু মীরা দেবী এক পরপুরুষের জন্য এত কিছু করছেন, জানি না কেন কেন আমার এনার জন্য খুব চিন্তা হচ্ছে। উনি খুবই সহজ সরল। রাধা মাধব, তুমি সজনীকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও, যাতে প্রায়শ্চিত্তের নামে ওই মহিলা না এনার কোনো ক্ষতি করে দেন। তুমি সাহায্য করো।